ছয় তারিখ শুক্রবার না, রবিবার।
আজকে এই ভিডিওতে মধ্যমগ্রামের আপন জুয়েলার্স থেকে শেয়ার করব একদম হালকা ওজনের গয়না। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একদম লাইট ওয়েটের গয়না আমরা দেখাবো, কারণ সোনার দাম তো প্রচণ্ড বেশি, সে কথা মাথায় রেখে শুধু হালকা গয়নাগুলো শেয়ার করছি। রেটটা একটু বলে দিচ্ছি, এই মুহূর্তে twenty two carat hallmark gold rate আছে আট হাজার সাতশো কুড়ি টাকা প্রতি গ্রামে। আর এই গোল্ড রেট অনুসারে জিএসটি মেকিং সব কিছু ধরে সব গয়নার অ্যাপ্রক্সিমেট ভ্যালু বলবো। এবং তোমরা যেদিন স্টোরে ভিজিট করবে সেদিনে যে গোল্ড রেট থাকবে সে অনুযায়ী কিন্তু প্রত্যেকটা গয়নার দাম ধরা হবে। এবং পয়লা বৈশাখের স্পেশাল অফার হচ্ছে সোনার গহনার মজুরিতে flat twenty five percent discount, এমনিতেও মেকিং চার্জ খুব কম। তো প্রথমে আমরা রেখেছি একটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ একদম লাইট ওয়েটের গোল্ড পার্লের সীতাহার। এটার ওয়েট কিন্তু একদম কম, মাত্র পাঁচ গ্রাম পাঁচ গ্রাম কুড়ি মিলিগ্রামের একটা সীতাহার আছে। আর আমাকে বলো এটার সব মিলিয়ে কত দাম আসবে?
Fifty three thousand
তিপ্পান্ন হাজার টাকার মধ্যে সীতাহারটা আসবে। একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা সীতাহার আমরা শেয়ার করছি, ফিফটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার টাকা সীতাহার আছে। পরেরটা দেখো, এটার ওয়েট আছে পাঁচ গ্রাম একশো সত্তর মিলিগ্রাম। এই আসছে ওভারঅল ডিজাইনটা, দেখে নাও। এটা অনেকটা বেশি লম্বা, কভারেজ কিন্তু অনেক বেশি দিচ্ছে। আর সব মিলিয়ে এটার প্রাইস কত আসতে পারে?
fifty four thousand.
চুয়ান্ন হাজার টাকার মধ্যে আসবে। আর সবকিছুর সাথে কিন্তু আমরা মানে যে পার্লের যে একটা এক্সট্রা দাম হয় সে দামটাও ধরে নিয়ে, মানে সবকিছু নিয়ে আমরা দাম বলছি। আর পয়লা একটা গাঁথাই লহরি শেয়ার করছি, দেখো ছোট ছোট মিনার কাজও করা হয়েছে সোনার সাথে। আর এটার ওয়েট কত আছে মোটামুটি?
এটা ছ গ্রাম সত্তর মিলি।
এটা ছ গ্রাম সত্তর মিলিগ্রাম মানে গোল্ড আছে এই গাঁথাই লহরিটার মধ্যে। আর এটার টোটাল প্রাইস কত আসতে পারে?
এটা সিক্সটি থ্রি থাউজেন্ড,
তেষট্টি হাজার, সিক্সটি থ্রি থাউজেন্ডের মধ্যে এই লহরিটা আসছে। ওয়েট আছে সাত গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম। দেখো ডিজাইনটা অপূর্ব দেখতে। এটা একটা গোল্ড পার্লের সীতাহার আছে, আর কতটা লম্বা একটু দেখে নাও, এবং মিনাকারি ময়ূর ডিজাইনের। আর সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে? এটার দামটা কত আসবে?
পঁচাত্তর হাজার তিনশো।
এটা পঁচাত্তর হাজার তিনশো, সেভেন্টি ফাইভ থাউজেন্ড থ্রি হান্ড্রেডে আসছে এই সীতাহারটা, দেখে নাও। লাইট ওয়েটের সীতাহার এরকম ওয়েট থেকেই কিন্তু শুরু হয়। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম, একদম হালকা ওজনের মধ্যে। আর এটার কিরকম দাম আসবে বলো?
এটা আসবে চোদ্দো হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকার মধ্যে আসছে, মাত্র চোদ্দ হাজার টাকাতে আসছে এই সীতাহারটা। একটা অপূর্ব টাইহার দেখো, ওয়েটটাও বেশ কম। এটার ওয়েট আছে
চার চার গ্রাম আটশো ষাট।
চার গ্রাম আটশো ষাট মিলিগ্রাম, মাত্র চার গ্রাম আটশো ষাট মিলিগ্রামের একটা টাইহার আছে, কুলো ডিজাইনের, দারুণ দেখতে। আচ্ছা, এটার দামটা কত আসবে সব মিলিয়ে?
Fifty one thousand.
এটা একান্ন হাজার টাকা, ফিফটি ওয়ান থাউজেন্ডের মধ্যে আসছে। ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম, মাত্র দু গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামের সীতাহার আছে বাটারফ্লাই ডিজাইনের। আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা তেইশ হাজার তিনশো টাকা।
এটা তেইশ হাজার তিনশো টাকার মধ্যে আসছে। মাত্র এক গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের সীতাহার আছে দেখো। আর এটার প্রাইস কত আসবে?
Nineteen thousand.
এটা উনিশ হাজার টাকার মধ্যে আসবে, একদম হালকার মধ্যে। তোমরা এখানে দেখেইছো এক গ্রাম তিনশো মিলিগ্রাম থেকে কিন্তু এরকম সীতাহার এখানে শুরু হয়ে যায়, অনেক আছে। আর এগুলো ছাড়াও যে কোনো গয়না তোমরা এখানে অর্ডার দিয়ে কাস্টমাইজ করেও বানাতে পারো। হালকা ওজনের সুন্দর সুন্দর সলিড চিক রেখেছি। দেখো প্রথমে যেটা দেখছি এটার ওয়েট আছে চার গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা, হালকার মধ্যে খুব সুন্দর কিন্তু। আর সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে বলো?
চুয়াল্লিশ হাজার টাকা।
ফর্টি ফোর থাউজেন্ড, এটা চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে আসছে। এটা এটা দেখো, এটা একটা চিক কাম নেকলেস। এটা একটু টাইট করে যদি পরো এটা চিক মনে হবে, একটু লুজ করে পরলে নেকলেসের মতো লাগবে। চিক কাম নেকলেস করে ইউজ করতে পারো। আচ্ছা, এটার ওয়েট, তাই তো? এটার ওয়েট আছে, এটা ছ গ্রাম পাঁচশো সাতানব্বই মিলিগ্রামের আছে। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, দেখো এই আসছে। আর সব মিলিয়ে এটার কিরকম দাম আসতে পারে?
Sixty six thousand six hundred.
ছেষট্টি হাজার ছশো টাকা, সিক্সটি সিক্স থাউজেন্ড সিক্স হান্ড্রেডে এই চিক কাম নেকলেসটা আসছে। ওয়েট আছে ছ গ্রাম আটশো ছিয়ানব্বই মিলিগ্রাম। এটা সলিড চিক ঝালর ডিজাইনের। আর ঝালর ডিজাইনটা কিন্তু সবসময় খুব পপুলার, ঝালরের নেকলেসও হয় আর এরকম চিকও পাবে। এটার প্রাইস কিরকম আসবে?
এটা sixty nine thousand seven hundred.
Sixty nine thousand seven hundred, মানে উনসত্তর হাজার সাতশো টাকার মধ্যে আসছে।
সাতশো।
ওকে, ওয়েট আছে seven point one six zero gram, সাত গ্রাম একশো ষাট মিলিগ্রামের সলিড চিক। দারুণ কিন্তু, দেখো অপূর্ব ডিজাইনটা। আচ্ছা, কিরকম দাম আসবে এটার বলো?
এটার দাম আসবে হলো সেভেন্টি টু থাউজেন্ড।
এটা বাহাত্তর হাজার টাকার মধ্যে আসছে, সেভেন্টি টু থাউজেন্ডের সলিড চিক। সলিড চিকের ওয়েট আছে nine point four nine one gram, মানে ন গ্রাম চারশো একানব্বই মিলিগ্রামের সলিড চিক আছে। এরকম ডিজাইনের সলিড চিক, প্রতিটা ডিজাইন নতুন। আর এটার প্রাইস কত আসতে পারে?
এটা ninety five thousand five hundred.
এটা পঁচানব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে চিকটা আসছে। ওয়েট আছে দশ গ্রাম সাতশো ছয় মিলিগ্রাম, সলিড চিক, মিনাকারি ময়ূর ডিজাইনের। আর কিরকম দাম আসবে এটার?
এক লাখ ন হাজার তিনশো।
এটা এক লাখ ন হাজার তিনশো টাকার মধ্যে আসছে এই সলিড চিকটা। সলিড চিক তো আছেই, আর সাথে সাথে এরকম একদম লাইট ওয়েটের পার্লের চিকও আছে, গিফট করার জন্য খুব ভালো এগুলো। এটার ওয়েট আছে এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম। এখন যেটা দেখছি মাত্র এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের সলিড চিক। আর এটার প্রাইস কিরকম আসতে পারে?
চোদ্দো হাজার পাঁচশো।
এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে। ওয়েট আছে এক গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম, এক গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রামের সলিড চিকের দাম কত আসবে?
সতেরো হাজার নশো টাকা।
এটা সতেরো হাজার নশো টাকার মধ্যে আসবে। অপূর্ব দেখতে, ময়ূর ডিজাইনের। এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে দু গ্রাম পাঁচশো দশ,
এটা দু গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম, মাত্র দু গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের চিকের প্রাইস কত আসবে?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে। ওয়েট আছে এক গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম, এক গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের এরকম পার্লের চিক। আচ্ছা, এটার প্রাইস কত আসছে?
কুড়ি হাজার সাতশো,
এটা কুড়ি হাজার সাতশো টাকার মধ্যে আসবে। ওয়েট আছে ন গ্রাম দুশো তিপ্পান্ন মিলিগ্রাম, ন গ্রাম দুশো তিপ্পান্ন মিলিগ্রামের দেখো এটা একটা গলা ভরার চোকার আছে। আর এরকম ওয়েটের মধ্যে প্রচুর চোকার তোমরা এখানে পাবে। আর এটার প্রাইস কিরকম আসছে?
ninety five thousand five hundred.
এটা পঁচানব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে এরকম গলা ভরার চোকার আসবে। ওয়েট আছে দশ গ্রাম একশো ছিয়ানব্বই মিলিগ্রাম, দশ গ্রাম একশো ছিয়ানব্বই মিলিগ্রামের চোকার। আর সব মিলিয়ে কত আসছে এটার প্রাইস?
এটা আসে দিদি আপনার এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকার মধ্যে আসবে এটা। এই চোকারটা দেখো, এটার ওয়েট আছে দশ গ্রাম সাতশো ছিয়ানব্বই মিলিগ্রাম। অসাধারণ কিন্তু ডিজাইনটা, ভীষণ সুন্দর দেখতে, হালকার মধ্যে দারুণ একটা ডিজাইন। আর এটার দামটাও আমরা হিসেব করে রেখেছি। এটার দাম আসছে এক লাখ এগারো হাজার পাঁচশো চৌষট্টি টাকা এই মুহূর্তে প্রাইস। দেখো একটু, এই আসছে ডিজাইনটা, এই আসছে ডিজাইনটা। আচ্ছা, চোকারের ওয়েট আছে বারো গ্রাম, চোকারের ওয়েট আছে বারো গ্রাম চারশো সাতচল্লিশ মিলিগ্রাম।
পঞ্চাশ।
আর এটার দাম আসছে এক লাখ আঠাশ হাজার ছশো সতেরো টাকা। এটা এক লাখ আঠাশ হাজার ছশো সতেরো টাকার চোকার আছে। এই চোকারটা দেখো, এটার ওয়েট আছে তেরো গ্রাম চারশো ছেচল্লিশ মিলিগ্রাম। আর এটার দামটাও হিসেব করে রেখেছি, দেখো এটা কত দাম। এটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার চারশো চুয়ান্ন টাকা এই চোকারের দাম। এটার ওয়েট আছে বারো গ্রাম পঁয়তাল্লিশ মিলিগ্রাম, বারো গ্রাম পঁয়তাল্লিশ মিলিগ্রামের চোকার। দেখো এই আসছে চোকারের ডিজাইনটা। আর এটার দাম আসছে, এটা এক লাখ চব্বিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকার মধ্যে আসবে চোকারটা।
নেক্সট হাজার, নেক্সট হাজার। চলো এই এটা
চোকারটা দেখো, ওয়েট আছে ন গ্রাম পাঁচশো চুরাশি মিলিগ্রাম, ন গ্রাম পাঁচশো চুরাশি মিলিগ্রামের চোকার। চোকারের এই ডিজাইনটা এরকম, ঠিক আছে। আর এটার দামটা দেখো, এটা নব্বই হাজার তিনশো ছিয়াশি টাকার মধ্যে আসছে। এই চোকারটা নব্বই হাজার তিনশো ছিয়াশি টাকার মধ্যে আসছে।
দেখো শুধু চোকারের ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরকম প্রচুর ডিজাইন এসেছে মধ্যমগ্রামের আপন জুয়েলার্সে। আর এটার দামটাও হিসেব করে দিয়েছে, এটার দাম হচ্ছে এক লাখ চল্লিশ হাজার আটশো ষোলো টাকা। মধ্যমগ্রামের আপন জুয়েলার্স যেটা আছে মধ্যমগ্রাম চৌমাথা এবং মধ্যম মানে মধ্যমগ্রাম স্টেশন দুটোর মানে মাঝামাঝি জায়গাতে। ওয়েট আছে তেরো গ্রাম পঁয়ষট্টি মিলিগ্রাম সাবেকি চোকার, তেরো গ্রাম পঁয়ষট্টি মিলিগ্রামের সাবেকি চোকার। এটা দেখো এক লাখ বত্রিশ হাজার ছশো তিপ্পান্ন টাকার মধ্যে আসবে, এক লাখ বত্রিশ হাজার ছশো তিপ্পান্ন টাকার মধ্যে আসবে এটা। ডিজাইনটা শুধু দেখো, ওয়েট আছে twelve point five eight two, মানে বারো গ্রাম পাঁচশো বিরাশি মিলিগ্রামের চোকার। কি সুন্দর দেখো, প্রতিটা ডিজাইন হালকার মধ্যে অপূর্ব দেখতে। আচ্ছা, এটার দামটাও হিসেব করে দিয়েছে, দামটা দেখো এটা এক লাখ তিরিশ হাজার টাকার মধ্যে আসবে, ওয়ান লাখ থার্টি থাউজেন্ডে এই অপূর্ব চোকারটা আসছে। এটা বারো গ্রাম দুশো পাঁচ মিলিগ্রামের চোকার আছে, বারো গ্রাম দুশো পাঁচ মিলিগ্রামের চোকার, যেটা এটা এক লাখ ছাব্বিশ হাজার একশো আঠেরো টাকার মধ্যে আসবে। চোকারের ওয়েট আছে বারো গ্রাম ছশো নয় মিলিগ্রাম। দারুণ দেখতে, প্রতিটা চোকার খুব সুন্দর। এটা এক লাখ তিরিশ হাজার দুশো নব্বই টাকার মধ্যে আসবে। প্রচুর এরকম চোকার এসেছে, নেকলেস এসেছে, সীতাহার এসেছে, অনেক কিছু এসেছে। তাই পয়লা বৈশাখে কিন্তু অবশ্যই মধ্যমগ্রামের আপন জুয়েলার্সে অবশ্যই ভিজিট করো। নেকলেসটা একটু দেখো, নেকলেসের ওয়েট আছে নেকলেসের ওয়েট আছে twenty nine point seven nine one, মানে উনত্রিশ গ্রাম সাতশো একান্ন মিলিগ্রামের, মানে অপূর্ব একটা নেকলেস। দেখো এই আসছে ডিজাইনটা, দারুণ, এত সুন্দর না ডিজাইনটা কি বলবো। আচ্ছা, এটার দামটা এটা দু লাখ নিরানব্বই হাজার সাতশো তেত্রিশ টাকার মধ্যে আসবে। তিন লাখ টাকার মধ্যে এরকম বড় নেকলেস তোমরা পাবে, একদম বড় নেকলেস। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে twenty point nine zero two, মানে কুড়ি গ্রাম নশো দুই মিলিগ্রাম হচ্ছে নেকলেসের মানে ওয়েট। এই আসছে ওভারঅল নেকলেসটা। দেখো এটা কত আসছে দাম, এটা দু লাখ দশ হাজার তিনশো ষোলো টাকার মধ্যে আসছে। ওয়েট আছে twenty four point nine six two, মানে চব্বিশ গ্রাম নশো বাষট্টি মিলিগ্রামের অপূর্ব নেকলেস। দেখো শুধু ডিজাইনটা, মানে পঁচিশ গ্রামের মধ্যে কতটা কভারেজ। এবং নেকলেসটা খালি একটু দেখো, পঁচিশ গ্রামেরও কমে কিন্তু এই নেকলেসটা আসছে। আর এটার দামটা এটা দু লাখ একান্ন হাজার একশো সাতান্ন টাকার মধ্যে আসবে সবকিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে। এত সুন্দর ঝালর নেকলেস, ওয়েট আছে বাইশ গ্রাম পাঁচশো দুই মিলিগ্রাম। ডিজাইন খালি দেখো, এই আসছে ডিজাইন। আচ্ছা, এটার দাম হচ্ছে দু লাখ বত্রিশ হাজার চারশো চুয়াত্তর টাকা, এই দামের মধ্যে আসছে। এটা বিয়ের একটা ঝালর নেকলেস আমরা শেয়ার করছি। এইসব ডিজাইনগুলো ভালো লাগলে তোমাদের বা পছন্দ হলে অবশ্যই মধ্যমগ্রামের আপন জুয়েলার্সে ভিজিট করতে পারো। ওয়েট আছে এই ঝালর নেকলেসের ওয়েট আছে পঁচিশ গ্রাম ছশো বত্রিশ মিলিগ্রাম। দেখো ডিজাইনটা, আচ্ছা, এটার প্রাইস কত আছে দেখে নাও। এটা দু লাখ ষাট হাজার নশো চোদ্দো টাকার মধ্যে আসছে, একদম নতুন কালেকশন। নেকলেসের ওয়েট আছে কুড়ি গ্রাম চারশো দশ মিলিগ্রাম। দেখো এটা কুড়ি গ্রাম চারশো দশ মিলিগ্রামের নেকলেস। আর এটার ওয়েট আছে দেখো এটা এটা দু লাখ পাঁচ হাজার তিনশো ছেষট্টি টাকার মধ্যে আসবে। এইসব নেকলেসের সাথে মানানসই কানের দুলো পাবে, সেরকম কিছু দুলো আমরা শেয়ার করবো। আর যদি মনে করো এগুলো পাশার সাথে পরবে সেটাও পরতে পারো। ওয়েট আছে দশ গ্রাম দুশো এগারো মিলিগ্রামের হাসুলি হার, মাত্র দশ গ্রাম দুশো এগারো মিলিগ্রাম ওয়েট আসছে এটার। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে? এটার দাম আসবে সব মিলিয়ে দাম আসবে এক লাখ দু হাজার সাতশো সাতশো সত্তর টাকার মধ্যে আসছে। এটা আছে উনচল্লিশ গ্রাম, ওয়েট আছে উনচল্লিশ গ্রাম সাতশো আটান্ন মিলিগ্রাম, এক্সক্লুসিভ ব্রাইডাল নেকলেস। দেখো ডিজাইনটা অপূর্ব দেখতে। এটা পরলে আমার মনে হয় না কোনো চোকার বা সীতাহার পরা লাগবে, একটা নেকলেসই কিন্তু সব কিছুর কাজ করবে। আর ডিজাইনটা কিন্তু অনবদ্য। আচ্ছা, এটার দাম এটার দাম আসছে এটা তিন লাখ নিরানব্বই হাজার নশো পঁচানব্বই টাকা, মানে ধরতে পারো চার লাখ টাকার মধ্যে এরকম এক্সক্লুসিভ বড় নেকলেস পাবে। আর আমাদের এখানে নেকলেস মোটামুটি নেকলেস শুরু কত গ্রাম থেকে হয়? মোটামুটি সাত আট গ্রাম,
আমাদের নেকলেসটা নেকলেস আছে তিন দু গ্রাম থেকে শুরু।
দু গ্রাম থেকে। আচ্ছা, দু গ্রাম থেকে এখানে নেকলেস কিন্তু শুরু হয়ে যায়। ওয়েট আছে তিন গ্রাম আটশো পঁচাশি মিলিগ্রাম জোড়া, লাইট ওয়েটের কানবালা আছে গিনি ডিজাইনের। এই আসছে ডিজাইনটা দেখে নাও। আচ্ছা, এটার দাম কত আসবে সব মিলিয়ে?
এটা দাম আসে চল্লিশ হাজার দুশো,
এটা চল্লিশ হাজার দুশো টাকার মধ্যে আসছে। ওয়েট আছে four point three three five gram, মানে চার গ্রাম তিনশো পঁয়ত্রিশ মিলিগ্রামের ভীষণ সুন্দর মিনাকারি কানের দুল। আর কত আসবে দাম এটার সব মিলিয়ে?
forty three thousand seven hundred,
এটা তেতাল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে আসছে।
সাতশো টাকা,
চার গ্রাম আটশো চুয়ান্ন মিলিগ্রাম জোড়া। আর এরকম এক জোড়া কানের দুলের দাম কত আসছে?
forty eight thousand five hundred,
Forty eight thousand five hundred, মানে আটচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে। আছে ছ গ্রাম ছশো তেতাল্লিশ মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
sixty three thousand five hundred, sixty three thousand five hundred,
তেষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া কানের দুল। টোটাল ওয়েট আছে তিন গ্রাম ছশো তিরানব্বই মিলিগ্রাম জোড়া। দেখো মিনাকারি কানের দুল এই ধরনের, কত আসবে দাম?
thirty seven thousand four hundred.
এটা সাঁইত্রিশ হাজার চারশো টাকার মধ্যে আসছে। কানবালা টোটাল ওয়েট দশ গ্রাম উননব্বই মিলিগ্রাম, নতুন কানবালা, একদম সাবেকি ডিজাইনের। আর যে নেকলেসগুলো দেখিয়েছি তার সাথে পরার মতো একদম মানানসই। আর কীরকম দাম আসবে এটা সব মিলিয়ে?
এটার দাম আসবে তোমার হলো one lakh Three thousand three hundred
এক লাখ তিন হাজার তিনশো টাকার মধ্যে আসছে।
তিনশো টাকা।
টোটাল ওয়েট আসছে fifteen point one two nine gram, মানে পনেরো গ্রাম একশো উনত্রিশ মিলিগ্রাম এরকম এক জোড়া লং কানের দুল আসবে। আর সব মিলিয়ে দাম কত আসবে?
One lakh fifty two thousand two hundred.
এক লাখ বাহান্ন হাজার দুশো টাকার মধ্যে এরকম এক জোড়া কানের দুল আসছে। টোটাল ওয়েট আছে দশ গ্রাম পাঁচশো উনষাট মিলিগ্রাম জোড়া। দেখো ডিজাইনটা, দশ গ্রাম পাঁচশো উনষাট মিলিগ্রামে এরকম এক জোড়া অপূর্ব কানবালা আসছে। আর টোটাল দাম কত এটার সব মিলিয়ে?
এক লাখ ছ হাজার তিনশো টাকা।
এক লাখ ছ হাজার তিনশো টাকাতে এরকম এক জোড়া কানবালা আস আসছে। দেখে নাও, খুব সুন্দর দেখতে। মানে টোটাল ওয়েট আছে টোটাল ওয়েট আছে কুড়ি গ্রাম পাঁচশো পঁয়ষট্টি মিলিগ্রাম জোড়া। দেখো অপূর্ব কানবালাটা এত সুন্দর। আর সব মিলিয়ে দাম কত আসবে? দাম কত সব মিলিয়ে?
দু লাখ তিন হাজার দুশো।
দু লাখ তিন হাজার দুশো টাকাতে এরকম এক জোড়া কানবালা আসছে। তো আজকের ভিডিওতে শেয়ার করেছি অনেক রকমের গয়না, তবে অনেক কিছুই কিন্তু গ্রামের আপন জুয়েলার্সে, যেটা এই এলাকার অনেক পুরনো এবং স্বনামধন্য একটি সোনার দোকান। আর মধ্যমগ্রাম এবং এর আশেপাশের এলাকাতে যে মেকিং চার্জ চলে তার থেকেও কমে তোমরা এখানে গয়না পাবে। তাই মেকিং চার্জ নিয়ে চিন্তা করো না, শপে ভিজিট করো। সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.